সালাম আলাইকুম সাব্বির ভাই।
মিয়া সালাম টালাম বাদ দেন। ভাই জুতা আছে?
ছি ছি সাব্বির ভাই, কি হয়েছে কোন তো?
জুতাটা খোলেন, আমার দুই গালে দুটো বাড়ি দেন।
সাব্বির ভাই, এইভাবে আমাকে লজ্জা দিয়েন না সাব্বির ভাই।
আপনাদের কাজ দিয়ে তো আমরা ঠেকে গেছি, আপনাদের কাজ তো হয়ে গেছে। এক একজনের কাছ থেকে নিয়েছেন 2.5 লাখ টাকা করে, প্রত্যেক ভিসায় লাভ করছেন 60 থেকে 65 হাজার টাকা করে। এখন তো আপনাদের আদাব সালাম দিয়ে কথা না বলে উপায় নাই। আপনি যে আপনার জুতা দিয়ে আমাদের দুই গালে মারতেছেন, এটাই তো আমাদের কপালের ভাগ্য।
ছি ছি সাব্বির ভাই, এগুলি কি কইতেছেন আপনি? আর আমার লজ্জা দিতেছেন? তার চাইতে আপনার জুতা খুলে আমার গালে দুইটা মারেন না আপনি।
আর ধর্মিয়া সেচি করেন না, আপনার সাথে কি কথা ছিল? কথা ছিল না শান্ত শিষ্ট ভদ্র নিরীহ বেচারা লোকজন পাঠাবেন।
তাই তো পাঠাইছি সাব্বির ভাই।
মুখ খারাপ করেন না হারুন ভাই, বাপ মা 14 গোষ্ঠী তুলে কিন্তু গালি দেবো। আমার গালি শুনছেন? গালি দিলে বুঝবেন কি অবস্থা হয়। কি পাঠাইছেন এগুলা? হ্যাঁ, যত সব গুন্ডা বদমাইশ টেরোরিস্ট।
টেরোরিস্ট কোন কি বোমা বোমা পাঠাইছি নি?
তো কি প্রত্যেকটা ফালতু পোলাপান পাঠাইছেন। এয়ারপোর্টে মিছিল করে আমার ব্যবসার বড় বাজাইছে, রেস্টুরেন্টে চুরি করে পিজা বার্গার খায়া যাতা অবস্থা করে ফেলাইছে।
হায় হায় হায়, কি কোন সাব্বির ভাই এগুলি? আমি তো এসব কিছুই জানি না।
আপনার তো জানার দরকার নাই, তাই না? আপনি তো টাকা পেয়ে গেছেন, এগুলো তো এখন আমরা সামলাবো।
কিভাবে যে কি হয়ে গেল সাব্বির ভাই, আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
আর আপনার বুঝতে হবে না, ভবিষ্যতে আর কোনো অর্ডার আপনি পাইতেছেন না।
সাব্বির ভাই মাফ কইরা দেন, একদম কসম খায় কইতাছি, এখন থেকে আমি নিজে চেক কইরা লোক পাঠাবো। সব হালার বাপ দাদা 14 গোষ্ঠীর বায়োডাটা লইয়া তারপর দেখুন কারো বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, কোনো হালায় মারামারি করছে কিনা, কোনো হালায় যদি মুরগিও চুরি করে থাকে ওরেও আমি পাঠাবো না।
আচ্ছা বাদ দেন, ঢাকায় বসে ঝামেলা করবেন আপনারা, আর এখানে সামাল দিতে হবে আমার। আর ওই জামাল হামালরা কোথায় কি করে না করে সব সামাল দিতে হয় আমার। শোনেন, ওই আউটসোর্সিং কোম্পানিগুলো আজকে খুব চিল্লাচিল্লি করছে, অনেক কষ্টে হাতে পায়ে ধরে থামাইছি। ওরা বলছে এখন পার হেড $150 করে ভাড়া দিতে হবে। এখন বোঝেন $150।
হায় হায়, এইটা আবার কি কোন সাব্বির ভাই?
আরে ভাই পেঁচায়েন না তো, আপনি পারবেন কি পারবেন না সেটা বলে দেন, আর নাহলে আমরা নতুন এজেন্সির কাম দেবো।
সাব্বির ভাই আপনি এটা আবার কি কইতাছেন? আমি কি কইছি যে কাজটা অসম্ভব?
ওই তো, তাহলে ওই কথাই রইল। আগে দিতেন $1500, তার সাথে $150 যোগ করে পার হেড 1650 দিবেন, ঠিক আছে? এক পয়সা কম হইলে আমার চেহারা ভুলে যাবেন।
সাব্বির, এটা ঠিক না, রেট বাড়াবি ভালো কথা, জিনিসটা আমার জানতে হইব তো।
জানা দে,
না খালি ঝামেলা করস। এখন লুৎফর ভাই আমার ফোনে জানাইতে হইব, কি যে করস না করস।
জানা জানা জানা।
সালাম আলাইকুম জামাই ভাই।
শুনেন লুৎফর ভাই, এখানকার যে আউটসোর্সিং কোম্পানি আছে না, কি কম আপনারে, এরা আপনার উপর, আমার উপর, আপনার কোম্পানির উপর, আমার কোম্পানির উপর মার খাওয়া রয়েছে, বুঝছেন? এগো কথা যে তগো কাছে ব্যবসা দিয়ে, তগো কাছে লুকানবার দিয়ে আমরা বহুত বিপদে পড়ে গেছি, তগো কাছে আর কোনো কাজ কামি দেওয়া যাবো না।
কেন ভাই, কি হইছে?
শুনেন, এই আউটসোর্সিং কোম্পানি থেকে আজকে আমাকে দুজনে ডেকে নিছে, সাব্বির আর আমারে ডেকে নিয়ে কি করছে জানেন? আপনাকে বাদ দিবার কইছে, ক্যান্সেল করে দিবার কইছে, এই ব্যবসাটা আরেক কোম্পানিতে দিতে কইছে।
কেন ভাই, কোনো সমস্যা?
আপনি সমস্যার কথা জিজ্ঞান, অনেক সমস্যা, হাজার সমস্যা। এমন লোক পাঠাইছেন, এ কারে পাঠাইছেন, কই থেকে ধরে পাঠাইছেন? এগুলো আদম না আদমি না সুরত?
কাজের পাঠাইছি মানে? কেন ভাই, কোনো সমস্যা করছে নাকি?
এর আগেও তো লোকজন দিচ্ছেন, আপনাদের সাথে এরকম ভাবে কথা কইছি, আপনি জানেন না যেগুলো কিরকম আচার আচরণ? আমার মনে হয় মাটি ফাইটা বাইরে আইছে বাংলাদেশ থেকে, এরা মাটির উপরে বাস করে নাই। এই কয়দিনে কি করছে জানেন?
না ভাই জানি না তো, কেন কি ঘটেছে?
আপনি জানেন না? না সব জানেন। আর আপনি ব্যবসার লেগে বুঝছেন, বিজনেস বেশি হইব, টাকা পয়সা লাভ বেশি হইব দিকে চা বাঁচানো, অফিস বাঁচানো, ব্যাগ খরচ বাদ দিয়ে এমন লোক পাঠাইছেন যেগুলো এখন কি কমো, এগুলা তো রিক্সা না, এগুলার যদি আল বেবের, আপনি যদি গ্রামে নিয়ে আল বেবের দেন, নাঙ্গলের ফাল দিয়ে গরুর পাও ছিঁড়া ফেলাইব। এগো কোনো ব্রিফিং দেন নাই, এগো কোনো গাইডলাইন দেন নাই, এগো কোনো জ্ঞান বুদ্ধি দিয়ে দেন নাই, যত কিছু আমার উপর ডালবা লাগছে, ইমনই ডালা ডালবা লাগছে, বুঝছেন? গরম পানি যদি দুইটা ডালতো তাহলে পরে আমি শান্তি থাকা পারতাম।
আপনি কি কোন জানেন ভাই এগুলা? আমি আলাদা আলাদা করে নিজে ব্রিফিং করছি, এক একটা গ্রুপ বানায় বানায়।
কি করলেন আপনি? আপনি ব্রিফিং দিচ্ছেন মানে কেমনে আন্দোলন করবো, কেমনে প্রেস কনফারেন্স করবো, কেমনে ইলেকট্রনিক মিডিয়া লাগো ডাকবো, জ্বালাও পোড়াও ভাঙচুর আমার বিরুদ্ধে, মানে এগুলা ব্রিফিং দিয়ে পাঠাইছেন। ভালোই করছেন, বুঝছেন? আপনার মনের আশা পূরণ করছেন তো। এখন দেখি আমি যে কি বিপদে পড়ছি, এখান থেকে কেমনে বাইরে এই চিন্তায় আমি আছি।
মুভমেন্ট মানে
শোনেন জামান ভাই, আপনার একটা কথা কই, 2 দিন এয়ারপোর্টে কি করছে ওরা আপনি জানেন? মিছিল করছে, মিটিং করছে, আন্দোলন করছে। এখানকার যে প্রিন্ট মিডিয়া, তার মানে পেপার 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 আলাগো ডাকছে, কনফারেন্স করছে, ইলেকট্রনিক মিডিয়া আলা ডাকছে, যত প্রাইভেট চ্যানেল আছে সব ডাকছে। এগুলো যাই না হই না ওই অ্যাম্বাসেডর অফিস থেকে আমার ফোন দিছে, আমার স্পেশাল কল করে নিছে, কল করে নিয়ে আমার 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলাইছে। শোনেন, আপনার সাথে কথা বলেছে, আমার খালি মিহিন গাম দিয়ে ফেলাইছে কপাল দিয়ে।
কি কোন এগুলা?
হেই মিয়া, এটা কি বাংলাদেশ? এটা মালয়েশিয়া, মালয়েশিয়া। আপনি কি মনে করছেন যে পল্টন ময়দান এখানে এটা গুলিস্তান মনে করছেন আপনি? হ্যাঁ দেখেন, আপনি কিন্তু মানে কথারে আমার মাথারে আরো গরম করে দিবে লাগছেন। এগুলা ব্রিফিং দিয়ে দিলে এমনি হইতো না, অগো যদি বুঝিয়ে দিতেন তাহলে এরকম হইতো না। তারা এখানে রীতিমতো আমার বিরুদ্ধে, আমার কোম্পানির বিরুদ্ধে জ্বালাও পোড়াও ভাঙচুর, মানে হে কি কথা কি সুর, তার মানে হাত পাও কাঁপে। হ্যাঁ, আপনার সাথে কথা কয়ে আহনেন, আমার জরুরি কাজ আছে, আপনারা জানান দরকার, আমি জানাই দিলাম। আপনার মনের আশা পূরণ করছেন তো, হইছে, রাখলাম।